সামনে শেহজাদ যাবে, তাকেও একটা সুন্দর মেমোরি দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সো এটা থাকবেই।
বাবা হিসাবে আমি সব সময় চাই আমার সন্তানদের কাছে রাখতে। জয় গিয়েছে, তাকে একটা সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার চেষ্টা করেছি। আশা করি খুব শীঘ্রই শেহজাদা খান বীরকে নিয়ে যাব আমেরিকায়। তাকেও সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার চেষ্টা করব, এই আশাই করি, বলেছিলেন শাকিব খান সংবাদ মাধ্যমে। আর তারই ধারাবাহিকতায় সুপারস্টার শাকিব খান তার দ্বিতীয় পক্ষের সন্তান বীরকে নিয়ে স্কুলে ভর্তি করে দিয়েছেন।
বাবা, বাবা, আজকে তোমার ফার্স্ট ডে অ্যাট স্কুল। বাবা, আজকে তোমার ফার্স্ট ডে অ্যাট স্কুল।
বুবলির সাথে সকল মান অভিমান ভুলে রক্তের টানে আবারও দেখা গেল শাকিব বুবলিকে একসাথে। শাকিব খান ছেলের হাত ধরে হাঁটছে, বীর ছোট ছোট পা ফেলে হাঁটছে।
বাবা, বাবা,
এই দৃশ্য দেখে শাকিব ভক্তদের মনে নতুন আনন্দের জোয়ার বইছে।
তোমার let's go home. তুমি আজকে স্কুল থেকে যাবে না?
বীরও স্কুলে ভর্তি হয়েছে।
First day at school.
বৃহস্পতিবার রাজধানীর অন্যতম ইংরেজি মাধ্যম ইন্টারন্যাশনাল স্কুল ঢাকায় আইএসডি ভর্তি করানো হয়েছে বীরকে। বুবলি নিজেই জানিয়েছেন, বীরের প্রথম দিনের স্কুলযাত্রার ছবি নিজের ফেসবুকে পোস্ট করেছেন।
He's enjoying a lot.
বুবলি পোস্টে লিখেছেন, এখনো মনে হয় এই তো সেদিন তুমি পৃথিবীতে এলে বাবা, হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে বড় হচ্ছ, আজকে থেকে তুমি স্কুলে পড়ো, তোমার আবার একটি ক্লাস আইডি নাম্বারও আছে।
ওরে বাবা, আবার স্কুল ব্যাগ নিবে, স্কুল ব্যাগ নিবে, স্কুল ব্যাগটা পড়তে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, অনেক বড় হও বাবা, ভীষণ ভালোবাসি তোমাকে। সবার কাছে দোয়া চেয়ে বুবলি বলেন, সবাই আমার শেহজাদ বাবার জন্য দোয়া করবেন এবং আপনাদের ভালোবাসায় রাখবেন। প্রিয় ভিউয়ার্স, এতে আপনার মূল্যবান মতামত জানাবেন। সাবস্ক্রাইব ও লাইক করে কমেন্ট করবেন।
Please, you can bring Sunday, okay? Oh. Next Sunday. Say bye, বাবা, বাই বলে দাও, ম্যামকে বাই বলে দাও। <laughs> ইয়া।